উনিশশো একাশি সালের ত্রিশ মে চট্টগ্রামের সার্কিট হাউসে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মর্মান্তিক মৃত্যুর পর এক চরম রাজনৈতিক সংকটে পড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সেই ক্রান্তিলগ্নে দলীয় নেতাকর্মীদের চাপে দলের হাল ধরতে অন্দরমহল থেকে রাজপথে নামেন খালেদা জিয়া। স্বামী হারানোর শোককে শক্তিতে পরিণত করে উনিশশো বিরাশি সালে রাজনীতিতে নাম লেখান তিনি। ওই প্রতিকূল পরিবেশে একজন সাধারণ গৃহবধূ থেকে অদম্য এক নেত্রী হিসেবে বেগম জিয়ার আবির্ভাব ছিল বিস্ময়কর। উনিশশো ছিয়াশি সালে এরশাদের অধীনে নির্বাচনে যেখানে আওয়ামী লীগ ও জামায়াত সহ বড় বড় দলগুলো অংশ নেয়, সেখানে তার নেতৃত্বে বিএনপি নির্বাচন বর্জন করে। নির্বাচনে অংশ না নেয়ার ক্ষেত্রে বেগম জিয়া ছিলেন অটল। ওই ঘটনায় খালেদা জিয়া দেশবাসীর কাছে আপসহীন নেত্রী উপাধি পান। শেষ পর্যন্ত ছাত্র জনতার আন্দোলন এবং সামরিক বাহিনীর সমর্থন প্রত্যাহারের ফলে উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর স্বৈরাচার এরশাদের পতন ঘটে। আন্দোলনের পুরোটা সময় কোনো ধরনের আপোষের পথে হাঁটেননি বেগম জিয়া। এর ফল পাওয়া যায় উনিশশো একানব্বই সালের নির্বাচনে। তার ব্যক্তিগত জনপ্রিয়তার উপর ভর করে বিএনপি জয়লাভ করে। তিনি হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। ক্ষমতায় থাকাকালীন খালেদা জিয়া যেমন ছিলেন দৃঢ়, তেমনি জনগণের আকাঙ্ক্ষার প্রতি ছিলেন সংবেদনশীল। দীর্ঘ রাজনৈতিক অস্থিরতার পর উনিশশো ছিয়ানব্বই সালের সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে গণতন্ত্রের প্রতি তার নীতিনিষ্ঠার প্রমাণ দিয়েছিলেন। রাজনৈতিক দলগুলোর আন্দোলনের মুখে তিনি উনিশশো ছিয়ানব্বই সালের ত্রিশ মার্চ পদত্যাগ করে সুষ্ঠু নির্বাচনের পথ সুগম করেছিলেন। যদিও সেই নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় এসেছিল আওয়ামী লীগ। দুই হাজার এক সালের নির্বাচনে খালেদা জিয়ার নেতৃত্বে চার দলীয় জোট সংখ্যাগরিষ্ঠতা নিয়ে অভাবনীয় জয় পেয়ে সরকার গঠন করে। এদিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে বিচারপতি কে এম হাসানের নিয়োগকে কেন্দ্র করে দেশে সংকট তৈরি হয়। তখন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ সেই দায়িত্ব নেন, যা তীব্র রাজনৈতিক সংঘাত ও জটিলতা তৈরি করে। এরপর এক এগারোর পর রাজনৈতিক পট পরিবর্তন হয় এবং খালেদা জিয়ার পরিবারের ওপর চরম নির্যাতন নেমে আসে। তার দুই ছেলেকে গ্রেপ্তার ও নির্যাতন করা হয়, তাকেও কারাগারে যেতে হয়। ওই সময় শত চাপের মুখেও তিনি বিদেশে যেতে রাজি হননি। তখন দীপ্ত কণ্ঠে বলেছিলেন, বাংলাদেশই আমার শেষ ঠিকানা।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
দুই ছেলেকে বিদেশে পাঠাতে বাধ্য হলেও খালেদা জিয়া দেশে থেকে যান এবং চরম প্রতিকূল পরিস্থিতির মধ্যে দুই হাজার আট সালের নির্বাচনে অংশ নেন। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত অষ্টম সংসদ নির্বাচনে বিএনপি পরাজিত হয়। অন্যদিকে বিজয়ী হয়ে সরকার গঠন করে আওয়ামী লীগ।
এরপর টানা পনেরো বছর শেখ হাসিনা দেশে ফ্যাসিবাদ কায়েম করেন। খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দিয়ে তাকে কারাগারে বন্দী রাখা হয়। সেখানে তিনি অসুস্থ হয়ে পড়লে তাকে গৃহবন্দী অবস্থায় রাখা হয়। এদিকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পরের দিন নির্বাহী আদেশে খালেদা জিয়া মুক্তি পান। এর মাধ্যমে গণতান্ত্রিক উত্তরণের জন্য অপেক্ষায় থাকা একটি দেশে মুক্তভাবে ফেরেন তিনি। এবছরের একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে তাকে শেষবারের মতো জনসম্মুখে দেখা যায়। এর দুই দিন পর তিনি হাসপাতালে ভর্তি হন। সেখানে তার শারীরিক অবস্থা সংকটময় হয়ে ওঠে। দেশ বিদেশের বিশেষজ্ঞ চিকিৎসকদের সর্বাত্মক চেষ্টা বিফলে যায়। খালেদা জিয়ার রোগমুক্তির জন্য দলমত নির্বিশেষে দেশবাসী মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন। অবশেষে সব চেষ্টাকে ব্যর্থ করে না ফেরার দেশে পাড়ি জমান আপোষের নেত্রীখ্যাত খালেদা জিয়া। খালেদা জিয়া কেবল একজন রাজনৈতিক ব্যক্তিত্বই ছিলেন না, তিনি ছিলেন গণতন্ত্র ও সার্বভৌমত্বের এক অতন্দ্র প্রহরী। ক্ষমতার শীর্ষে থাকা কিংবা দীর্ঘ কারাবাস, কোনো অবস্থাতে তিনি দেশের স্বার্থে ও নীতির প্রশ্নে আপোষ করেননি। তার প্রস্থান দেশের রাজনীতিতে এক অপূরণীয় ক্ষতি। অভিভাবকহীন এই জনপদে তার অকুতোভয় দেশপ্রেম আর আপোষহীন সংগ্রামের গল্প টিকে থাকবে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে।